তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 18 তারিখের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা সকলেই কিন্তু সুপ্রিম কোর্টে চলতে থাকা রাজ্যের obc মামলার দিকে নজরদারি রেখেছিলেন গত কয়েকদিন ধরেই। গতকালকে অর্থাৎ 17 তারিখেও আপনাদেরকে লাইভ স্ট্যাটাস দেখিয়েছিলাম যে আজকে অর্থাৎ 18 তারিখে এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠবে, এরকম একটি পর্যায় তৈরি হয়েছে। বিষয়টা তখনই বলেছিলাম। আপনাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু নেগেটিভ কমেন্ট করেছিলেন, অনেকেই বলেছিলেন যে 18 তারিখে এই মামলাটি কিন্তু উঠবে না, পরবর্তীতে ডেট আবারও পরিবর্তিত হয়ে যাবে। তবে আমরা আপনাদেরকে বলেছিলাম যে 18 তারিখের ডেটটাই ফিক্সড রয়েছে এবং এই ডেটেই কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটি উঠতে চলেছে। তো ঠিক সেরকমটাই আপনাদের গতকালকেও আপডেট দিয়েছিলাম এবং আজকে যেহেতু 18 তারিখ মামলাটি সরাসরি ফিক্সড হয়ে গেছে এবং এই মামলাটি আজকে সুপ্রিম কোর্টে উঠছেই, সেই কারণে কিন্তু আরও একবার লাইভ আপডেট সকালের দিকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই মুহূর্তে দেখুন, যারা মূলত নেগেটিভ কমেন্ট করছিলেন তাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন যে ডায়েরি নাম্বার দিয়ে আমরা কিন্তু কেসের স্ট্যাটাস পেজটা ওপেন করে নিয়েছি অলরেডি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। তো এখানে দেখুন diary number, case number, CNR number সব কিন্তু উল্লেখ করা রয়েছে। এখানে কিন্তু আপাতত দেখুন কোর্টের যে হিয়ারিং ডেট সেটা দেখুন উল্লেখ করা রয়েছে 18/3/2025 তারিখ, অনারেবল জাস্টিসদের নাম দেওয়া রয়েছে এবং তার পাশাপাশি সিরিয়াল নাম্বার 46-এ কিন্তু এই মামলাটি লিস্টেড রয়েছে, সেটা দেখুন অলরেডি শো হচ্ছে। তো এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে আপাতত এই কেসটা কিন্তু হিয়ারিংয়ের জন্য টপ অফ the লিস্টে কিন্তু চলে এসেছে। দেখুন টপ অফ the লিস্টে চলে এসেছে, motion hearing top of the লিস্টের মধ্যে চলে এসেছে। তো আজকে কিন্তু ফাইনাল হিয়ারিং হতে চলেছে, সেরকমটাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো আশা রাখছি যে আজকে এই মামলাটির কিন্তু একটি বড় ধরনের সফলতা আসতে পারে। আজকে এই মামলাটি হয়তো সুপ্রিম কোর্টে ওঠার পরই কিন্তু এই মামলার একটি বিশেষ খুশির সংবাদ আসবে, বিশেষ হয়তো কিছু হিয়ারিং হবে এবং তারপরে হয়তো কিছু শুনানিও হতে পারে। তো বিশেষ কিছু খুশির সংবাদ আলটিমেটলি রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের জন্য আগামীতে আসতে চলেছে আজকের এই হিয়ারিংটা সংগঠিত হওয়ার পর, এরকমটাই কিন্তু আশাবাদী আমরা সকলেই। তো এই মুহূর্তের বিশেষ আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম যে গতকালকে অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন নেগেটিভ এবং অনেকেই বলেছিলেন যে না 18 তারিখে মামলাটি উঠবে না। তো সেই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানালাম যে 18 তারিখের ডেটটাই ফিক্সড রয়েছে এবং এই ডেটে কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটি উঠছে। তো আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো আপাতত এটুকুই আপনাদের দেখানো ছিল। এই মুহূর্তে আর আদার্স কোনো টপিক নিয়ে আলোচনা করছি না। পরবর্তীতে আজকে সুপ্রিম কোর্টে মামলাটি ওঠার পর এই মামলার হিয়ারিং এবং জাস্টিসটা আসবে, সেটা নিয়ে পরবর্তীতে আবারও কিন্তু ভিডিও ক্রিয়েট করে আপনাদের সামনে আমরা আলোচনা করব। তবে আপাতত এই পর্যন্তই। শুধুমাত্র কিছু ভিউয়ার্স নেগেটিভ কমেন্ট করেছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে সরাসরি কিন্তু লাইভ প্রুফটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আমরা অযথা কোনো ভিডিও ক্রিয়েট করে আপনাদের বিভ্রান্তির মধ্যে ফেলতে চাই না। গতকাল পর্যন্ত যে ভিডিও দিয়েছিলাম সেখানে লাইভ আপডেট যা ছিল সেই আপডেটটাই এখন বর্তমানে কিন্তু রূপান্তরিত হয়ে গেছে ফিক্সড আপডেটে এবং দেখুন 18/3/2025 তারিখের ফিক্সড আপডেটটা আপনাদেরকে দেখালাম। আজকে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা উঠছে এবং এই মামলার হিয়ারিং কিন্তু হচ্ছে, এটা 200% সিওরিটি দিয়ে কিন্তু আপনাদের সামনে শো করে দিলাম। তো আশা করি বিষয়টা দেখতেই পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের organizer teacher সহ কিছু আদার্স রিক্রুটমেন্টাল অফিসিয়াল আপডেটের সাথে।